ঘোরাঘুরি করে যাচ্ছে।
আরে গরিব অচল রাস্তায় দেখা দান করিয়া যায়।
তো এক ভিক্ষুক, সেই ভিক্ষুককে অনেকেই দান করছে, অনেকে দান করছে না।
ও দয়ালে নবী,
তো আপনাদের সেই ভিক্ষুককে দেখাচ্ছি।
এই পাপী উম্মতের কইরাল হইও পার।
তো দেখেন কি সুন্দর করে দান করছে।
আল্লাহর প্রিয় বান্দাদের হইল দয়া, টাকা দান গো আল্লাহ, টাকাই করলো দান।
তো আপনারা দেখছেন সেই মরিচা টিভি
আল্লাহ তখতে বৈশাখ কবুল করো,
এই চ্যানেল থেকে।
তিনতলা বিল্ডিং, তিনতলা বিল্ডিং।
আল্লাহ রহিম রহমান, হায়াত বাড়াইয়া দিও।
ওনার তিনতলা বিল্ডিং, তো তারপরে ভিক্ষু করছে। হ্যাঁ, ব্যবসা।
আল্লাহ দানের উসিলায়, আল্লাহ দূর করিও বালা মুসিবত, দানের উসিলায়
তো ওইদিকে যান। তো আপনারা দেখছেন সেই লোকটা পরামর্শ দিল, তো তিনতলা বিল্ডিং মাশাআল্লাহ।
পানি কইরো
তারপরে সে
দানের উসিলায়
মানে মানুষের কাছে হাত বাড়াচ্ছে।
নবী খিজি আমার এই পাপী উম্মতের কইরাল হইও।
তো অনেকেই দয়া করছে, অনেকেই দয়া করছে না। তো সে ঘোরাঘুরি করে যাচ্ছে মানুষের দ্বারা দ্বারে। তো আপনারা দেখতেছেন সেই মরিচা টিভি ইউটিউব চ্যানেল থেকে এবং পেজ থেকে।
আইরা গেলাম দাঁড়াইতে হলো দান গো আল্লাহ,
তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আল্লাহ আখেরাতেও কইরো শান্তি।
তো আপনারা দেখছেন সেই
দানের উসিলায় এই যে
কালুচান মাজার শরীফের কাছে থেকে, তো দারিয়াপুর সখীপুর টাঙ্গাইল।
টাকাই করলো দান গো আল্লাহ, টাকাই করলো দান, ও তার হায়াত বাড়াইয়া দিও। এই না দানের উসিলায় যাবে গো পারে, এই বদি গ্রেপ্তার গো বাবা, এই বদি গ্রেপ্তার।
তো অনেকেই দান করছে, অনেকেই করছে না। তো আপনারা দেখতেছেন সেই
আরে দানকারীরা যাবে গো পারে, এই বিদ্যুতের আকার।
কালুচান বাজার থেকে, মাজার শরীফ থেকে
ও দয়ালে নবী খিজি আমার এই পাপী উম্মতের কইরাল হইও পার।
উনি কি সুন্দর করে আল্লাহ পাকের নাম নিচ্ছে এবং সে টাকা যাচ্ছে।
হাইরে চুলের চাইতেও সিনো গো সেই হীরার চাইতেও দার গো বাবা, আরে হীরার চাইতেও দার।
তো আজকে আপনাদের সেই মানুষটাকে দেখালাম।
এই যে আমার বৈশা রাত্রির চাইতেও এই অন্ধকার সেটাই, আরে পাপি বান্দা পড়বে কাইটা সেই না দুজকের মাজার। এই যে দানকারীরা যাবে গো পারে, এই বিদ্যুতের আকার। ও দয়ালে নবী খিজি আমার এই পাপী উম্মতের কইরাল হইও পার। আরে দান করো, আরে দিয়ানে করো, কইরো দিনের কাম গো বাবা, কইরো দিনের কাম।
শত শত লোক আসছে তো মাজার শরীফে।
আরে একদিন আমার দিনের নবী কইরা ছিলেন দান, ও দয়ালে নবী ইদি আমার এই পাপী উম্মতের কইরাল হইও পার।
তো এই ভাই আসলে দান করতেছে,
হাইরে দান করো, আরে দিয়ানে করো, কইরো দিনের কাম গো বাবা, কইরো দিনের কাম। আরে যেই নবীর কালেমা পইরা একদিন আখের হবা পার, ও দয়ালে নবী খিজি আমার এই পাপী উম্মতের
তো দান করে যাচ্ছে অনেকেই।
এই যে দান করো আর
তো আপনাদের দেখতেছেন মুরব্বীও দান করলো।
এই যে হামে হামে জবাব কাটবে মোহাম্মদ রাসূল। ও দয়ালে নবী খিজি আমার এই পাপী উম্মতের।